বর্তমানে বেশিরভাগ বাড়ি দীর্ঘমেয়াদী লোনের সাহায্যে কেনা হয়, যেমন হোম লোন। হোম লোন হলো একটি বড় আকারের ঋণ। যে কোনো ব্যক্তির বেতনের বড় অংশ EMI পরিশোধের জন্য খরচ হয়। দীর্ঘ সময় এবং যথেষ্ট পরিমাণের কারণে মানুষ প্রায়ই ঋণ পরিশোধ করতে অসুবিধার সম্মুখীন হন। আর এই ধরনের পরিস্থিতিতে হোম লোন নেওয়া ব্যক্তির কাছে দুটি অপশন রয়েছে। একটি হলো হোম লোন refinancing এবং হোম লোন restructuring. এগুলি ব্যবহার করার আগে এই অপশনগুলি বোঝা জরুরি। হোম লোন refinancing-এ বর্তমান হোম লোন replaced হয় নতুন হোম লোনে। এর অর্থ হলো পুরনো ঋণ পরিশোধ করতে একটি নতুন ঋণ নেওয়া হয়। নতুন ঋণের শর্তাবলী বর্তমানে ঋণের চেয়ে ভালো হলে refinancing-এ ব্যবহার করা হয়। বর্তমান ঋণটি নতুন ঋণের মাধ্যমে পরিশোধ করা হয় আর নতুন ঋণের কিস্তি শুরু হয়। এটি হোম লোন ব্যালেন্স ট্রান্সফার নামেও পরিচিত। নতুন লোনের জন্য প্রসেসিং ফি নেওয়া হয়। এটি সাধারণত ঋণের পরিমাণের একটি নির্দিষ্ট অংশ। ব্যাংক এগুলি প্রসেসিং ফির জন্য মিনিমাম এবং ম্যাক্সিমাম অ্যামাউন্ট নির্ধারণ করে। ধরা যাক এসবিআই শূন্য দশমিক তিন পাঁচ শতাংশ, এইচডিএফসি ব্যাংক শূন্য দশমিক পাঁচ শূন্য শতাংশ পর্যন্ত বা তিন হাজার টাকা, ব্যাংক অফ বরোদা শূন্য দশমিক চার শূন্য শতাংশ পর্যন্ত বা সর্বোচ্চ পনেরো হাজার টাকা পর্যন্ত, আইসিআইসিআই ব্যাংক শূন্য দশমিক পাঁচ শূন্য শতাংশ থেকে দুই শতাংশ বা তিন হাজার টাকা চার্জ করে। এর উপরে প্রসেসিং ফিতে আঠেরো শতাংশ জিএসটি রয়েছে। একটি ব্যাংক থেকে অন্য ব্যাংকে হোম লোন ট্রান্সফার করার সময় বিভিন্ন বিষয়গুলি সতর্কতার সঙ্গে বিবেচনা করা উচিত। কিছু গুরুত্বপূর্ণ কারণ হলো, প্রথমত, আপনি যখন ঋণ নিয়েছিলেন তখন সুদের হার বেশি হতে পারে, পরে কমতেও পারে। এক্ষেত্রে আপনি অন্য ব্যাংকের সঙ্গে কথা বলতে পারেন এবং ঋণটি refinancing করতে পারেন। ব্যাংক বর্তমান হার বিবেচনা করে একটি কম হার অফার করতে পারে, যা আপনার EMI কমাবে। দ্বিতীয়ত, হোম লোন নেওয়ার সময় যদি ক্রেডিট স্কোর ভালো না হয়, অর্থাৎ সাতশো থেকে সাড়ে সাতশোর ওপরে না হয়, তাহলে ব্যাংক বেশি সুদের হার নিত। সময় মতো অর্থ প্রদানের কারণে যদি ক্রেডিট স্কোর বৃদ্ধি পায়, তাহলে আপনি ঋণটি refinancing করতে পারেন। ভালো ক্রেডিট স্কোর বিবেচনা করে অন্যান্য ব্যাংক আপনাকে কম সুদের হারে একটি লোন দিতে পারে। তৃতীয়ত, যদি EMI এর পরিমাণ খুব বেশি হওয়ার কারণে সমস্যা হয়, তাহলে কেউ কম সুদের হার বা দীর্ঘমেয়াদে অন্য ব্যাংকে লোন ট্রান্সফার করতে পারেন। হোম লোন ট্রান্সফার করার আগে কত দিন বাকি আছে তা দেখে নিন। যদি ঋণটি কয়েক বছর আগে শুরু হয় এবং সুদের হার বেশি হয়, তাহলেই লোনটি ট্রান্সফার করার পরামর্শ দেওয়া হবে। এর কারণ হলো ঋণের প্রাথমিক পর্যায়ে EMI এর একটি বড় অংশ সুদের দিকে যায়। সুদের হারের সামান্য হ্রাস মেয়াদে বড় পরিমাণ সুদ বাঁচাতে পারে। ঋণ পরিশোধ না হওয়া পর্যন্ত মাত্র কয়েক বছর বাকি থাকলে refinancing ততটা উপকারী নাও হতে পারে। এখন লোন refinancing এর বিষয় আলোচনা করার পরেই লোন restructuring সম্পর্কে বোঝা যাক। লোন restructuring হলো মূলত ঋণের বর্তমান শর্তাবলী পরিবর্তন করা।
ব্যাংক গ্রাহকের সুবিধার জন্য এগুলি পরিবর্তন করে যাতে তারা মূল পরিমাণ এবং সুদ উভয়ই পরিশোধ করতে পারে আর ঋণ খেলাপি হওয়া এড়াতে পারে। ধরুন লোন নেওয়ার সময় আপনার আর্থিক অবস্থা ভালো ছিল এবং আপনি সময় মতো EMI পরিশোধ করছিলেন, কিন্তু হঠাৎ করেই চাকরি হারানো, বেতন কমে যাওয়া, ব্যবসায়িক ক্ষতি বা অন্য কোনো কারণে আপনি EMI দিতে না পারেন, তাহলে ব্যাংকের সঙ্গে আপনি লোন restructuring এর বিষয়ে কথা বলতে পারেন। এমনকি সুদের হার কমে গেলেও আপনি ব্যাংকে আপনার EMI কমাতে বলতে পারেন। হোম লোন restructuring বিভিন্ন উপায়ে করা যেতে পারে। এর মধ্যে রয়েছে সুদের হার কম হলে ঋণের EMI কমানো, ঋণ পরিশোধের মেয়াদ বাড়ানো, কিস্তির সংখ্যা পরিবর্তন করা, সুদের হার সামঞ্জস্য করা বা স্থগিতাদেশ আরোপ করা, যার অর্থ সাময়িকভাবে ঋণের কিস্তি বন্ধ করা। এটি ব্যাংকের বিবেচনার উপর নির্ভর করে। তবে মনে রাখবেন, হোম লোন restructuring ই শেষ অপশন। আপনি বর্তমান শর্তাবলীর সঙ্গে ঋণ পরিশোধ করতে না পারলে এটি বেছে নিন। ঋণ পুনর্গঠনের উদ্দেশ্য হল ঋণ গ্রহীতাদের সমস্যা থেকে কিছুটা ত্রাণ দেওয়া। ঋণ পুনর্গঠন করা আপনার ক্রেডিট স্কোরের ওপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে।
এখন আপনি পার্সোনাল ফাইন্যান্স সংক্রান্ত যে কোনো প্রশ্ন মানি নাইন অ্যাপে করতে পারেন। আপনার কি শেয়ার বাজার, মিউচুয়াল ফান্ড বা কর সম্পর্কে কোনো প্রশ্ন আছে? আপনি তা সরাসরি আমাদের বিশেষজ্ঞদের জিজ্ঞাসা করতে পারেন। যে কোনো সময়, যে কোনো জায়গা থেকেই আপনি তাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। বাংলা, হিন্দি, ইংরেজি, মারাঠি, গুজরাটি, তেলেগু এবং কন্নড় ভাষায় আপনার প্রশ্ন আমাদের মাধ্যমে জিজ্ঞাসা করুন, শুধুমাত্র মানি নাইন সুপার অ্যাপে।